আমি বাড়িতে এসে আগে সাজার জিনিস দেখতে বসে গেছি। প্রথমেই দেখাই চুড়ি। চুড়িগুলো দেখো কি সুন্দর, আমার ভীষণ ভালো লাগছে চুড়িগুলো, খুব ভালো লাগছে। কতদিন চুড়ি পরিনি। তারপরে এই যে পারফিউম কতগুলো রয়েছে দেখো। এখানে রয়েছে নেল পলিশ, তার সাথে রয়েছে নেল পলিশ রিমুভার। এখানে নানান কালারের নেল পলিশ রয়েছে, একটা ভালো কালার থেকে বার করি, কি সুন্দর লাগছে। এখানে আরও কয়েকটা নেল পলিশ রয়েছে, কালারগুলো শুধু দেখো, মনে হচ্ছে আমি নেল পলিশ বিক্রি করছি। এখানে রয়েছে লিপস্টিক, লিপস্টিকগুলো দেখো কি সুন্দর, কি ছোট ছোট, ভীষণ ভালো লাগছে। আর কালারগুলো খুব সুন্দর। একটা হোয়াইট আইলাইনার রয়েছে, একটা ব্ল্যাক। এখানে রয়েছে আরও দুটো লিপস্টিক, খুলে তোমাদেরকে একটু দেখাই। এই যেটার কালারটা, আর এই যে আর একটা কালার, আর এখানে রয়েছে আরও একটা কালার। আমার এই সাজার জিনিসগুলো তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও।